আসসালামু আলাইকুম। সুন্দর একটা কমেন্ট লিখেছেন। আসলে জানি না এটা কতটা সত্য কথা, আমি নিজেও জানি না। তবে দেখছি আর কি যে আমি সম্প্রতি যে গানটা করেছি, কারো মায়ায় পড়লে বলে জীবন বাঁচে না, তোমায় দেখার আগে আমার জানা ছিল না। এই গানটা আমি নিজেই লিখেছি আর কি, আর নিজেই করেছি। তো এই গানটা প্রায় দুই লক্ষ, দুই লক্ষ হয়নি, প্রায় দুই লক্ষ মতো পোস্ট করা হয়েছে। মানে দুই লক্ষ আইডি থেকে এটা পোস্ট করা হয়েছে। আসলে আমি নিজেও ভাবিনি যে এই গানটা এত এভাবে ছড়িয়ে যাবে। আর আমি কিন্তু কাউকে বলি না, কাউকে অনুপ্রেরণা করি না, বা কাউকে আমি ওইভাবে ব্যক্তিগতভাবে বলিও না যে আমার গানগুলো ডুয়েট করেন, কপি লিঙ্ক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, এগুলো কিন্তু বলি না। আমি বলি না এই কারণে, আমি যদি একশো জনকে বলি, ওই বলে ডুয়েট করা, কমেন্ট করা, কপি করা, লিঙ্ক করা এবং লাইক করা, এগুলো বলে নেয়ার থেকে মানুষ মন থেকে, মানে নিজে থেকে যেগুলো দেবে ওইগুলোই হলো সঠিক। আমি না হয় একশো জনকে বলে আমার আইডি থেকে এটা একশো জন, একশো জনের আইডি থেকে নাই দেখা যাচ্ছে যে এটা পোস্ট করতে পারবে, কিন্তু যখন মানুষ সামগ্রিকভাবে ভালোবাসবে তখন এটা দুই লক্ষের মতো হয়ে গেছে, আমার বলার প্রয়োজন হয়নি। আসলে এটাই হলো মূলত ভালোবাসা। আপনি একজনকে একটা গান করলেন বা একটা কোনো কিছু করলেন, আপনি প্রমোট করছেন, বা একজনকে বললেন যে আমার এই গানটা আইডিতে ছেড়ে দেন, এটা প্রচার করে দেন, এইটা আর একজন নিজে থেকে করা, এটা কিন্তু আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ, তো এখন বেশিরভাগ শিল্পী এইগুলো হচ্ছে, দেখা যাচ্ছে যে তাদের ঘনিষ্ঠ কিছু মানুষ রয়েছে যাদেরকে দিয়ে একটা গান করিয়ে অথবা কিছু করিয়ে দেখা যাচ্ছে যে ওইটাকে প্রমোট করানো হচ্ছে বলে বলে। তো আসলে যার কারণে ওই বলে না যে দুর্নীতি যখন হয় তখন যোগ্য মানুষ জায়গা পায় না। হ্যাঁ, দুর্নীতি যখন হয় তখন যোগ্য মানুষ জায়গা পায় না। এই জন্যই দুর্নীতি মানে সমাজের জন্য খুবই একটা ক্ষতিকর একটা প্রভাব ফেলে। তো আমি মনে করি আমি কাউকে বলবো আর সে আমার গানকে বা আমার কথাকে সে প্রমোট করবে বা সে প্রচার করবে, আমি এটা কখনো করি না। কেননা আমি আসলে বিখ্যাত হওয়ার জন্য গান করি না বা কোনো স্বার্থের জন্যও করি না। আমি একটু সময় পাচ্ছি এখন, তাই এখন করছি গান। হয়তো সামনে সময় পাবো না, তখন মনে হয় না গান করা হবে। তো দেখি, ভবিষ্যৎ সম্বন্ধে তো আর সবাই বলতে পারে না বা জানে না ভবিষ্যৎ কি হবে, বলা যায় না।
তো অসাধারণ একটা কমেন্ট লিখেছে, লিখেছেন, এই সেই শিল্পী সুলতান যে হাজারো মানুষের মন কেড়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট লেখার জন্য। আর একটা কথা বলি, আমার টিকটক আইডির নাম, ফেসবুক আইডির নাম এবং ইউটিউব আইডির নাম একই নাম, একই নাম এমডি সুলতান ঝিনাইদহ। এইটা লিখলে তিনটাই পাবেন আপনারা। আর বিষয়টা হলো যে আমি কিন্তু ইউটিউবও বেশি দিন খুলিনি আর কি, ওপেন করিনি, আর ওইভাবে গানও ব্যক্তিগতভাবে আপলোড করা হয়নি সেইভাবে। তো কিছু গান আপলোড দিয়েছি আমি, কিছু গান আপলোড দিয়েছি, ওখানে বেশ ভিউ হচ্ছে আর কি, ভালোই, মোটামুটি ভালোই হচ্ছে আর কি, মানে নতুন হিসেবে আর কি। তো আমি যে গানগুলো করছি, এই গানগুলো কিছু কিছু গান আমি ইউটিউবে দেওয়ার চেষ্টা করছি। এখনও ওইভাবে ব্যক্তিগতভাবে কোনো কিছু করা হয়নি, এইভাবেই করে আর কি দিচ্ছি। তো আমার যে গানটা ভাইরাল হয়েছে, কারো মায়ে পড়লে বলে জীবন বাঁচে না, এটাও পুরোপুরি আপলোড দেওয়া হয়েছে এই গানটাও। আর টাকা থাকলে সম্মান দিবে মানুষে, এটাও আপলোড দেওয়া হয়েছে। তারপরে তো ওগুলো রয়েছেই, মনির খান পাইনি অঞ্জনাকে, আসিফ পাইনি তার প্রিয়াকে, আমিও তোমাকে পাবো না, এগুলো তো রয়েছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এইভাবে আমাকে যে ঠেলে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছেন, এই কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এইটা আর কি।
বিধাতা গড়েছে আমাকে তোমাকে শুধু ভালোবাসতে, তোমারই কারণে বুঝি এই আমাকে পৃথিবীতে হলো আসতে। বিধাতা গড়েছে আমাকে তোমাকে শুধু ভালোবাসতে, তোমারই কারণে বুঝি এই আমাকে পৃথিবীতে হলো আসতে। বিধাতা গড়েছে আমাকে তোমাকে শুধু ভালো।